বা ৫ই আগস্ট ২০২৪-এর যে বিপ্লব, এই বিপ্লবের প্রধান উৎসটা কি ছিল, টার্গেট কি ছিল? ১ নম্বর, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। ২ নম্বর ছিল গণতন্ত্র যে অবহেলিত, নির্বাচনের নামে প্রহসনের যে নির্বাচন ১৫ বছর থেকে চলে আসছে, এইটার অবসান ঘটিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন ব্যবস্থা গড়ে তোলা। ৩ নম্বর, ১৫ বৎসরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে অপকর্ম করেছে, ২৬ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, এগুলো থেকে শুরু করে জুলাই বিপ্লবে যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে সেই হত্যার সুষ্ঠু বিচার করা। ৪ নম্বর হচ্ছে যে সাংবিধানিক জটিলতার কারণেই নির্বাচন ব্যবস্থা নির্বাচন কমিশন সুন্দরভাবে করতে পারছে না। আমরা বিচারের ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে, বিচার ব্যবস্থার অনেক ক্ষেত্রে সাংবিধানিক সংস্কার চেয়েছি, রাষ্ট্রীয় সংস্কার চেয়েছি। এগুলোর কারণেই কিন্তু জুলাই বিপ্লব হয়েছিল। দুর্ভাগ্যজনক হলে কথা সত্য, বিপ্লবোত্তর ২-৪ দিন এই কথাগুলো থাকলেও একটি দলের মধ্যে ক্ষমতার নেশা এমনভাবে পেয়ে বসছে, তারা এখন সংস্কারের কথা বলতেছে না, বিচারের কথা বলতেছে না। শুধু তাই না, তারা আগামীকাল ভোট দিলেই যেন তারা আরো বেশি খুশি হয়ে যায়। তাদের শুধু একটাই চিন্তা, ভোট ভোট ভোট। ভোটের ব্যাপারে আমাদের সুস্পষ্ট বক্তব্য, বিগত দিনের ভোটগুলো এইভাবে হলো কেন, এই ব্যবস্থার সংস্কার করা দরকার। এই সংস্কারের ব্যাপারে আমাদের প্রথম দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক অংশগ্রহণের মধ্য দিয়ে একটা নির্বাচন ব্যবস্থা, এখানে ব্যক্তি থাকবে না, দল থাকবে, প্রত্যেক ঠিকই থাকবে। এতে করে নির্বাচন ব্যবস্থাটা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন পাড়িয়ে দেওয়া যাবে। কেন আজকে মানুষ আমরা কি দেখতে পাই যে জামায়াতে ইসলামী বাদে অন্যান্য দল কোটি কোটি টাকা খরচ করে মানুষের চরিত্র ধ্বংস করতেছে নির্বাচনের সময়। এই পিআর পদ্ধতি চালু হলে সাধারণ মানুষকে টাকা খাওয়ায় কেউ আর কাজ করবে না, কারণ যারা টাকা দেবেন সেও জানে না নির্বাচনের পরে আমাকে এমপি সিলেকশন করা হবে কি হবে না। তাহলে এই দিক থেকে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ভোট কেন্দ্র ডাকাতি বন্ধ হয়ে যাবে, জাল ভোট দেওয়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ভোটের ব্যবস্থাটা একটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে।
যারা বলেন আমরা ভোট পিআর কি বুঝি না, জনগণ বুঝে না, আসলে জনগণ ঠিকই বুঝছে। আমরা সার্ভে চালিয়ে দেখেছি দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি চায়। আর যারা বলতেছে আমরা পিআর বুঝি না, তারা অতীতেও কেয়ারটেকার কি আমি বুঝি না বলেছিলেন। কিন্তু দেখা গেল এক মাসের ব্যবধানে শুধু কেয়ারটেকার বুঝলেই না, সাংবিধানিকভাবে কেয়ারটেকার চালু করে ক্ষমতা ছেড়ে দিয়ে পালাইতে বাধ্য হয়েছে। আমরা মাঠে নেমেছি, আমরা ইনশাআল্লাহ এদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন আদায় করে ছাড়ব। কাজেই আপনাদের কাছে হ্যান্ডবিল চলে যাবে, ছাপানো হয়ে গেছে, এটার ব্যাপক প্রচার করতে হবে। বুকলেট একটা আসছে, সুধীজনকে বুকলেটটা দিতে হবে। আরো বড় বই বেরোয়েছে, আমরা এগুলো নিয়ে এখন মাঠে নামবো, আমরা পিআর পদ্ধতি আদায় করেই ছাড়বো। বিচার ব্যবস্থার কথা আমরা বলেছি, এখন পর্যন্ত দৃশ্যমান বিচারে কিছু আমরা পাই নাই। একটি দল তারা তাদের বিচারের কথা আর বলতেছে না, উপরন্ত তারা নির্বাচনে আসুক এটাও তারা দাবি করে বসতেছে। কাজে এর থেকে বোঝা যায় তারা সুষ্ঠু নির্বাচন এদেশে আসুক, সুষ্ঠু বিচার ব্যবস্থা এদেশে গড়ে উঠুক, এটা তারা চায় না। আমরা দৃশ্যমান বিচার চেয়েছি, দৃশ্যমান সংস্কার চেয়েছি, আমরা এই জিনিসগুলো দাবি করেছি। যতদিন পর্যন্ত এগুলো হবে না আমাদের দাবি অব্যাহত থাকবে। এই দাবির পরিপ্রেক্ষিতে যারা বলেন যে জামায়াত ইসলামী ভোট চায় না, ভোট পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, আমরা ভোট কেন্দ্রিক দল, আমরা ভোট পিছাতে চাই না। যেই তারিখ ঘোষণা করা হয়েছে আমরা ওই তারিখেই আমরা নির্বাচন চাই, ওই সময়ে নির্বাচন চাই। এবং আমরা এও বিশ্বাস করি সরকার যদি সদিচ্ছা প্রকাশ করে তাহলে যে সময় বাকি আছে এই সময়ের মধ্যে সংস্কার, এই সময়ের মধ্যে পিআর পদ্ধতি চালু, এই সময়ের মধ্যে বিচার, সব কিছু দৃশ্যমান করা সম্ভব। কিন্তু আমরা জানি না কোন অদৃশ্য শক্তির কোন সুতার টানে সরকার জনমত উপেক্ষা করে তারা এই ব্যাপারে এখনো বাস্তব পদক্ষেপ নিচ্ছেন না। আমরা বলবো প্রধান উপদেষ্টাকে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি নিজে ক্ষমতায় আসেননি, বিপ্লব যারা করেছেন তাদের মতামতের ভিত্তিতে আপনি ক্ষমতায় এসেছেন। কাজেই তাদের সেন্টিমেন্ট আপনাকে বুঝতে হবে, তাদের দিকে তাকিয়ে আপনাকে সবকিছু আগেই গড়ে তুলতে হবে, সবকিছু আপনাকে করতে হবে। কাজেই আপনি যদি বিশেষ কোনো দলের ভয় করে জনমতকে উপেক্ষা করে, বিপ্লবের চেতনাকে উপেক্ষা করে অন্যদিকে চলে যান, তাহলে এই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছে, অঙ্গহানি হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো অনেকেই ধুকে ধুকে মরছেন, তারা আপনাকেও ক্ষমা করবে না।
কাজেই আমি আপনাদেরকে কথা বলবো, আমাদের যে প্রধান দাবি পিআর পদ্ধতি, আমাদের দাবি সংস্কার, আমাদের দাবি বিচার দৃশ্যমান হওয়া, আমাদের দাবি সংস্কার দৃশ্যমান হওয়া, এইগুলোর ব্যাপারে জামায়াত ইসলামী যে কর্মসূচি হাতে নিয়েছে, এই কর্মসূচির সাথে একত্র ঘোষণা করে যখন যে কর্মসূচি দিয়েছে দিবে, সেই কর্মসূচির সফল বাস্তবায়ন আমাদেরকে করতে হবে। ১৯ তারিখে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে মিছিল ছিল, আমরা রংপুরেও মিছিল করেছি। আজকে সারা দেশে জেলা শহর এবং উপজেলা কেন্দ্রিক প্রচুর মিছিল হয়েছে। সেই মিছিলগুলো আমি যতটুকু দেখার সুযোগ হয়েছে, হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে মিছিলগুলোতে অংশগ্রহণ করেছে। আমি সরকারকে বলবো, এই জন সেন্টিমেন্টকে শ্রদ্ধা জানিয়ে যে ৫ দফা দাবি নিয়ে জামায়াত ইসলামী মাঠে নেমেছে, আপনি এই ৫ দফা মেনে নিয়ে যথাসময়ে নির্বাচনের ব্যবস্থা করুন। দেশের জনগণ আজীবন আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে।